মাঝি। আমাদের আজকে যে প্রোগ্রামটা আমরা করলাম আপনার এক্সপোর্ট প্রমোশনের উপরে এবং জেম রেজিস্ট্রেশন, এই প্রোগ্রামের দুটো পার্ট রয়েছে। প্রথম পার্ট হচ্ছে এক্সপোর্ট প্রমোশন, দ্বিতীয় পার্ট হচ্ছে জেম রেজিস্ট্রেশন। তো এক্সপোর্ট প্রমোশনে আমাদের যেটা লক্ষ্য রয়েছে, এমএসএমই যারা রয়েছে তারা প্রোডাক্টও তারা এক্সপোর্ট করতে চায়, বাট কীভাবে এক্সপোর্ট করবে, কার সঙ্গে যোগাযোগ করবে, সে যে প্রোডাক্টটা তৈরি করে তার জন্য অথরাইজড বডি কে রয়েছে, যেমন ধরুন গার্মেন্টস রয়েছে তার জন্য apparel export promotion, engineering product engineering export promotion council, P O রয়েছে, ডিজিএফটি রয়েছে, তুমি কোনো এক্সপোর্ট করতে গেলে ইম্পোর্ট এক্সপোর্ট সার্টিফিকেশনের দরকার হয়।
কাজ নেই, কাজ শেষ হয়ে গেছে। কাজ নেই শেষ হয়ে গেছে। তোর নাম্বারটা নিয়ে নে, পরবর্তী seven double zero seven double zero three seven nine three seven nine four two one four two one zero
এই যে সমস্ত procedure, rules, regulation, charges, কীভাবে আমি ধীরে ধীরে step by step এগোবো, এই জিনিসগুলো সবসময় এমএসএমই না জানার জন্য তারা এক্সপোর্ট চেয়েও করতে পারে না। তো আমাদের আজকে প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য ছিল যে আমরা ডিজিএফটি, ক্যাপেক্সিল, অ্যাপেডা, সঙ্গে হচ্ছে আমাদের একজন কনসালটেন্ট, যিনি এক্সপোর্ট কনসালটেন্ট, ওদেরকে এনেছিলাম। ওরা স্টেপ বাই স্টেপ প্রসিডিওরের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়েছেন কীভাবে একজন এমএসএমই এগোতে পারে এবং কীভাবে তার প্রোডাক্টকে বাইরের বাজারে মার্কেটে এক্সপোর্ট করতে পারে। সঙ্গে আমাদের সেকেন্ড পয়েন্ট যেটা ছিল যে ভারত সরকার এবং ভারত সরকারের অনুসারে যে সমস্ত আন্ডারটেকিং রয়েছে তারা হচ্ছে এই মুহূর্তে সবথেকে বড় বায়ার থ্রু আউট ইন্ডিয়া। তারা কোটি কোটি টাকার প্রোডাক্ট সার্ভিস সারা বছর ধরে কেনে। তো সেই যে জেম, যেখানে এমএসএমইরা যে কোনো ম্যানুফ্যাকচারিং, যে কোনো সার্ভিস ওরিয়েন্টেড বা যে কোনো ট্রেডিং এমএসএমই, তারা তাদের প্রোডাক্ট সার্ভিসটাকে ইজিলি বিক্রি করতে পারে এবং পেমেন্টের কোনো প্রবলেম নেই বা কোনো কিছু সমস্যা নেই, সেখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর পেমেন্ট। সেই জেম গভর্নমেন্ট ই মার্কেট প্লেসে কীভাবে তারা রেজিস্ট্রেশন করবে, কীভাবে তাদের নিজেদেরকে অ্যাজ এ বায়ার বা হিসেবে রেজিস্টার করতে পারে, সেই পদ্ধতিগুলো জানানো, কী কীভাবে এগোতে হবে, কোন কোন স্টেপ ফলো করা উচিত, আমরা কী কী টাইপের প্রোডাক্ট কিনতে পারি, এই সমস্ত জিনিস আমরা তাদেরকে জানিয়েছি। তার মানে আমরা দুটো পয়েন্ট কভার করেছি, একটা হচ্ছে export market as well as গভর্নমেন্টের থ্রু দিয়ে ডোমেস্টিক যে মার্কেট রয়েছে যেখানে প্রোডাক্ট সার্ভিস আমরা করতে পারি, সেটাও আমরা এখানে কভার করলাম। আমরা আমার নাম রাজর্ষি মাঝি, আমি assistant director I U D S branch M S M E D F O Durgapur.
আপনার নাম?
সমস্ত সময় উনি সাথ দিয়েছেন এবং প্রোগ্রাম সফল করিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রোগ্রামটাকে একটু এগিয়ে নিয়ে যাব। আমাদের এই যে প্রোগ্রামটা আজকে হচ্ছে।
এখানে অনেক বাডিং এন্টারপ্রেনার্স আছে যারা ট্রেনিং নিয়েছে আমাদের কাছে, বা আর কিছু এন্টারপ্রেনার আছে যারা অলরেডি বিজনেস করছেন। সবাই সবার একটাই কিন্তু উদ্দেশ্য হচ্ছে কি করে আলোচনা করা যাবে আজ, বিশেষ করে এক্সপোর্ট ওরিয়েন্টেড কীভাবে কাজ করা যেতে পারে বা সুযোগ সুবিধা কী আছে, ইম্পোর্ট কী আছে, এক্সপোর্ট কী আছে, দুটোকে মিলিয়ে আমরা কীভাবে কাজ করতে পারি সেটাই আলোচনা করা যেতে পারে। আমাদের অফিস সম্বন্ধে বলি, আমাদের অফিস হচ্ছে মেন অফিস আমাদের আছে ডিসিএমএসএমই দিল্লিতে, ডিসিএমএসএমই নিউ দিল্লিতে, যেটা হচ্ছে আজ আমরা যে প্রোগ্রামটা করলাম এটা স্পেসিফিক পারপাস ছিল যে এমএসএমইরা এক্সপোর্ট কীভাবে করবে এবং মার্কেটে কী করে ওরা পেনিট্রেট করতে পারবে, তার জন্য আমরা ফ্যাকাল্টি নিয়ে এসেছিলাম।
মূলত।
এবং যেহেতু এমএসএমইর ডিমান্ড যেভাবে বাড়ছে, মানে এমএসএমইর কদর বাড়ছে ইন্ডিয়াতে, সেহেতু এদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে এবং এরা এগিয়ে গেলে আমাদেরই কাজে লাগবে। গভর্নমেন্ট চাইছে এই সময় local for vocal, local item কী করে ইউজ করা যেতে পারে, বাইরে যে ইম্পোর্ট হচ্ছে যে আইটেমগুলো সেগুলো রিপ্লেস কী করে করা যেতে পারে, এখানে যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেগুলো বাইরে কী করে আমরা ট্রেড করতে পারি। গভর্নমেন্টের বিভিন্ন স্কিম আছে, সেই স্কিমগুলো কী করে ওরা ইউটিলাইজ করতে পারবে, বা যেহেতু এসসি এসটি কমিউনিটি অনেকেই আছে আমাদের পার্টিসিপেট করেছে, তাদের জন্য এক্সট্রা বেনিফিট কী আছে, সেইগুলো নিয়ে আমাদের আলোচনা ছিল আজ।
কতজন ছিল?
এখানে আমাদের দেখলাম যা পার্টিসিপেট রেজিস্ট্রেশন দেখলাম প্রায় দুশোর উপরেই আছে, মানে দুশো চল্লিশ হয়ে গেছে লাস্ট মোমেন্টে।
এখন দুশো চল্লিশ হয়ে গেছে।
তো এদের মেয়েদের ভাগ অনেক বেশি, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মধ্যে মেয়েরাই আছে। তো মেয়েদের জন্য আলাদা স্কিম আছে, আলাদা সাপোর্ট সিস্টেম আছে। তো ওরা যদি নেয় কোনো সিস্টেমে মার্কেটিং করতে চায়, বাইরে যেতে চায়, ওদের অলমোস্ট ফ্রি আছে, যে যাতায়াত করবে, স্টলে ওখানে মেটেরিয়াল ডিসপ্লে করাবে বা এখান থেকে নিয়ে যাবে, সেটাও ফ্রি আছে। তার সঙ্গে এক্সপোর্ট করার জন্য কী কী গভর্নমেন্টের সাপোর্ট সিস্টেম আছে বা কোন এজেন্সি সাপোর্ট করছে ওদেরকে, বা কীভাবে মেটেরিয়াল নিয়ে যেতে হয়, সব কিছু নিয়ে একটা আলোচনা চক্র ছিল। তার সঙ্গে আরেকটা এটাই ছিল যে মার্কেটিং করছি যে করছে ওরা, অনেকে বলে মার্কেটিংয়ের জন্য জায়গা পাচ্ছি না, মানে কোথায় বিক্রি করবো বুঝতেই পারছি না। তার জন্য আমরা জেম নিয়েছিলাম, গভর্নমেন্ট ই মার্কেট প্লেস, যেখানে যারা সিপিইউ আছে, গভর্নমেন্ট এজেন্সি আছে বা আমাদের মধ্যে ডিপার্টমেন্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তাদের কাছে জেম হচ্ছে পারচেজ করার একটা প্ল্যাটফর্ম। মানে আমাদেরকে বলাই আছে হান্ড্রেড পার্সেন্ট মেটেরিয়াল ওখান থেকে কিনতে হবে, যদি না পাই তা আলাদা ব্যাপার, তাহলে বাড়ি যেতে পারি পারমিশন নিয়ে, আদারওয়াইজ আমাদেরকে ওখান থেকে পারচেজ করতে হবে। তো সেগুলো নিয়ে আলোচনা হলো যে ওরা ওখানে রেজিস্ট্রেশন কীভাবে করা যায় অ্যাজ এ বায়ার সেলার, আর গভর্নমেন্ট পারচেজ করছে কী কী আইটেম হতে পারে। কারণ আইটেমে দুটো আইটেম মোস্টলি আসে, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং আইটেম গুডস বলি, আর সার্ভিসেস, বিভিন্ন রকম সার্ভিস দেওয়া থাকে। তো ওই দুটো আইটেম নিয়ে এরা কীভাবে কাজ করতে পারবে, জেমে ওদের বেনিফিট কী আছে, এমএসএমইর জন্য অনেক ছাড় আছে, এসব নিয়ে ডিটেলসে আমরা আলোচনা করেছি।
কোথা থেকে এসছে এরা?
এরা সব কলকাতা থেকে এসছে, আমরা এক্সপোর্টের জন্য কলকাতা থেকে এসছে, জেএমও কলকাতা থেকে এসছে, এবং তার একটা বডি আছে, মানে ট্রেড বডি আছে, তারাও কলকাতা থেকে এসছে। তার সঙ্গে লোকাল অ্যাসোসিয়েশন আছে, তারা আমাদেরকে হেল্প করেছে প্রোগ্রাম করার জন্য। আর এটাও বলতে পারি যে ইনিশিয়েটিভটা আমরা দুর্গাপুরে ফার্স্ট টাইম নিয়েছি, এরকম আগে প্রোগ্রাম আমরা আগে করিনি, আগে ট্রেড ফেয়ার হয়েছিল, এখন এটা এই প্রোগ্রামটা করলাম। আশা করি এটা পেনিট্রেট করলে, আপনাদের মাধ্যমে পেনিট্রেট করলে অনেকের সুবিধা হবে এবং তারা আমাদের কাছে ফিরে এলে আমরা আরও ভালোভাবে ওদেরকে আইডিয়া দিতে পারবো, আর আলোচনাও করতে পারবো।
আপনার নাম?
আমার নাম Pradip Kumar Das, joint director branch M S M E D F O Durgapur. আমার সঙ্গে রাজশ্রী মাঝি আছে, তাপস আমাদের সঙ্গে ছিল, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এরা আছে। এরাই প্রোগ্রামটা কোঅর্ডিনেট করছে, আমরা আজ সবাই মিলে একটা প্রোগ্রাম করছি যাতে করে এদেরকে এমএসএমই সেক্টরকে আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি এবং হেল্প করতে পারি।